পূর্বাভাস মতো বেলা বাড়তেই তৈরি হতে শুরু করেছে বজ্রগর্ভ মেঘপুঞ্জ। এই মেঘপুঞ্জ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে এগিয়ে আসছে। এর ফলে আর কয়েক ঘন্টার মধ্যেই ঝড় বৃষ্টি শুরু হতে পারে বিভিন্ন জায়গাতে। ইতিমধ্যে সর্বশেষ যে উপগ্রহ চিত্র সামনে রয়েছে তাতে দেখা যাচ্ছে ভারতীয় সময় ঘড়িতে এখন বেলা 12টা 24 বাজে। তো এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রের ছবি এটা, যেখানে দেখা যাচ্ছে যে পশ্চিম বর্ধমান, সেই সাথে বাঁকুড়া শহরের ঠিক পাশে এবং এরই সাথে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের সীমান্তবর্তী উত্তর যে দিকের যে এলাকাগুলো, বিশেষ করে বীরভূম এবং ঝাড়খণ্ড সীমান্ত, সেই সাথে পশ্চিম বর্ধমান ঝাড়খণ্ড সীমান্ত, এই এলাকাগুলোর আশেপাশে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে। তবে পুরোটাই কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ নয়, অর্থাৎ সব জায়গায় মেঘের ঘনত্ব কিন্তু বেশি নেই। যারই মধ্যে বাঁকুড়া শহরের খানিকটা উত্তর দিকে এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে। ধানবাদ এবং মিহিজামের ঠিক মধ্যবর্তী এবং দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে। বীরভূমের সিউড়ি শহরে আশেপাশে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার পরিস্থিতি অনুকূল হচ্ছে। এরই সাথে বীরভূমের নলহাটি এবং এর আশপাশের জায়গাগুলোর উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। ভারতীয় সময় অর্থাৎ 12টা 24, প্রায় 12:30 বাজে। তো এই মেঘপুঞ্জ কিন্তু যত সময় যাচ্ছে পশ্চিম থেকে পূর্ব এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকে প্রবেশ করার পর খানিকটা হলেও দক্ষিণ পূর্ব দিকে নেমে আসছে। এই মেঘপুঞ্জ থেকে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানাবো। এরই সাথে আরো বিভিন্ন জায়গাতে নতুন নতুন করে মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে, যেরকম বাংলাদেশের রাজশাহী ডিভিশনের উপরে টুকরো টুকরো মেঘপুঞ্জ রয়েছে, ঢাকা ডিভিশনের কোথাও কোথাও টুকরো টুকরো মেঘপুঞ্জ রয়েছে, বিহারের দক্ষিণাঞ্চলে খানিকটা এলাকা, উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিকে খানিকটা মেঘের আনাগোনা রয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহর এবং এর আশপাশের জায়গাগুলোতেও খানিকটা মেঘের আনাগোনা রয়েছে, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির আশেপাশে কোথাও কোথাও মেঘপুঞ্জ তৈরি হওয়ার মতো পরিস্থিতি অনুকূল হচ্ছে। প্রিয় দর্শক, এই হচ্ছে বায়ু প্রবাহের সর্বশেষ পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন এলাকার দিক থেকে উত্তর পশ্চিমের হাওয়া নামছে, সেটা উত্তরপ্রদেশ, ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব এই এলাকার উপর দিয়ে বিহারের দিকে প্রবেশ করার চেষ্টা করছে। অন্যদিকে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে এই জায়গাতে একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে মেঘপুঞ্জ রয়েছে। আর অন্যদিকে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চল এই জায়গাটার উপরে শক্তিশালী অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে, যে কারণে দক্ষিণ দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ওড়িশার বিভিন্ন জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের ভিতরের দিকে, সেই সাথে ত্রিপুরা এবং সংলগ্ন আসামের দিকেও কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে। উত্তর পশ্চিমের এই শুকনো হাওয়া, বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া যে জায়গাগুলোতে মুখোমুখি হচ্ছে সেটা ঝাড়খণ্ড, বিহারের দক্ষিণাঞ্চল, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকা, ওড়িশার বিভিন্ন জায়গা, ছত্তিশগড়ের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলো, এখানে কিন্তু এই দুই বিপরীত চরিত্রের হাওয়া মুখোমুখি হচ্ছে। এবং এরই সাথে ট্রপোস্ফিয়ারের একটু উপরিস্তরে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং সংলগ্ন আশেপাশের এলাকার উপর এই জায়গাটা কিন্তু একটা ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি মোটামুটি সমুদ্রপৃষ্ঠ থেকে 750 মিটার, 800 মিটার অথবা 1 কিলোমিটার এই উচ্চতায় কিন্তু এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। অর্থাৎ বাতাসে প্রচুর ইনস্টেবিলিটি ইতিমধ্যে রয়েছে, দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য, তার সাথে ঘূর্ণাবর্তের সাপোর্ট রয়েছে, প্রচুর পরিমাণে অস্থিরতা বাতাসে রয়েছে। এই কারণেই কিন্তু এই আর্দ্রতাপূর্ণ হাওয়া যখন শুকনো হাওয়ার সাথে মুখোমুখি হচ্ছে, আর্দ্রতাপূর্ণ হাওয়া উপর স্তরে উঠছে এবং এই অতিরিক্ত আর্দ্রতা কিন্তু ট্রপোস্ফিয়ারের উপর স্তরে পৌঁছে ঠান্ডা হাওয়ার সংস্পর্শে আসছে, কারণ ট্রপোস্ফিয়ারের যত উপর স্তরে ওঠা যায় ততই কিন্তু ঠান্ডার পরিমাণ বাড়তে থাকে এবং তারই সংস্পর্শে এসে কিন্তু এই জলীয় বাষ্পগুলো সেটা মেঘে পরিণত হচ্ছে। এইভাবেই কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উপরে। তবে আপনাদের অবগতির জন্য বলতে চাইবো, এই যে পরিস্থিতি অর্থাৎ উত্তর পশ্চিমের হাওয়ার সঙ্গে দক্ষিণা বাতাস অর্থাৎ ভেজা বাতাস দুটোর মুখোমুখি হওয়া, দুই বিপরীত চরিত্রের হাওয়ার মুখোমুখি হওয়া, এই পরিস্থিতি কিন্তু আগামী কাল অর্থাৎ 23শে ফেব্রুয়ারি রবিবার পর্যন্ত বজায় থাকবে। তাই আগামীকাল পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল থাকবে। এরপর কি হবে, উত্তর পশ্চিমের হাওয়ার প্রভাব একটু একটু করে বাড়বে, অ্যান্টিসাইক্লোনের সাপোর্ট থাকবে, কিন্তু এই যে অতিরিক্ত আর্দ্রতা প্রবেশ করছে এতটা প্রবেশ না করে খানিকটা হলেও কার্ভ করে যাবে। তো এই কারণে এবং সেই সাথে এই ঘূর্ণাবর্ত দুর্বল হয়ে যাবে, পশ্চিমী ঝঞ্ঝা যেটা এই মুহূর্তে নেপাল এবং সংলগ্ন আশপাশের এলাকার উপর দিয়ে পূর্বের দিকে সরছে সেটা অনেকটা দূরে সরে যাওয়ার সম্ভাবনা। তবে এরপর ব্যাক টু ব্যাক পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে আসবে বটে, সেটা জম্মু কাশ্মীর, লাদাখ এবং সংলগ্ন হিমাচল, উত্তরাখণ্ড এই এলাকাটার উপরেই তার প্রভাবকে সীমাবদ্ধ রাখবে। ভারতের রাজধানী দিল্লি সহ আশেপাশে পাঞ্জাব, হরিয়ানার এলাকাতে বৃষ্টি হতে পারে, আর পাহাড়ের এই এলাকাগুলোতে তুষারপাত হতে পারে। কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো পূর্বের দিকে সেরকম কোনো অ্যাক্টিভিটি দেখাতে পারবে না বলেই মনে হচ্ছে। তাই আগামীকাল অর্থাৎ মোটামুটি 23শে ফেব্রুয়ারির পর থেকে অর্থাৎ 24শে ফেব্রুয়ারি থেকে অন্ততপক্ষে মার্চের 5 বা 6 তারিখ পর্যন্ত নতুন করে আর ঝড় বৃষ্টির সম্ভাবনা অন্ততপক্ষে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের প্রায় সমতলের সব জেলা, সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন জায়গা, এমনকি ত্রিপুরার বিভিন্ন জায়গা, এখানেও কিন্তু আর নতুন করে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না এই সময়টার মধ্যে। অর্থাৎ 24শে ফেব্রুয়ারি থেকে মার্চের মোটামুটি 5 বা 6 তারিখের মধ্যে নতুন করে আর বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না বলেই মনে হচ্ছে। তবে এই পর্বে কিন্তু তাপমাত্রার উত্থান পতন সেটা কিন্তু যথেষ্ট বেশি লক্ষ্য করা যেতে পারে। কখনো একটানা বেশ খানিকটা তাপমাত্রা বাড়বে, পাল্লা দিয়ে আর্দ্রতার পরিমাণ বাড়বে অর্থাৎ গরম বাড়বে, আবার কখনো বেশ খানিকটা টেম্পারেচার ড্রপ করে যাবে, উত্তর পশ্চিমের খানিকটা হলেও শুকনো ঠান্ডা চরিত্রের হাওয়ার প্রভাব টের পাওয়া যাবে। তবে সম্ভাবনা যেটা বেশি রয়েছে যে 24শে ফেব্রুয়ারি পর থেকে ধীরে ধীরে কিন্তু একটু একটু করে গরমের দাপট টের পাওয়া যাবে এবং মার্চের মোটামুটি 1 বা 2 এই সময়টা বা 3, এই 3 দিন খুব রীতিমতো বেশ ভালো গরম পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, ঝাড়খণ্ডের প্রায় সব এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু রীতিমতো গরমের দাপট টের পাওয়া যাবে মার্চের 1, 2 এবং 3 তারিখ নাগাদ। তার আগে ফেব্রুয়ারি 27 বা 28 তারিখ থেকেই কিন্তু রীতিমতো ঘাম ঝরতে শুরু করবে বিভিন্ন জায়গাতে। এই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও তাপমাত্রা উঠতে পারে। মালদা জেলাতেও কিন্তু 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠার সম্ভাবনা। কলকাতার তাপমাত্রাও 33 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তারপর আবার নতুন করে একটা ঝড় বৃষ্টির পর্ব মার্চের মোটামুটি 7 তারিখ থেকে শুরু হওয়ার সম্ভাবনা, 7 বা 8 তারিখ থেকে শুরু হতে পারে। আজকে 22শে ফেব্রুয়ারি উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, জলেশ্বর, বালাসোর, বারিপদ, ভদ্রক, ভুবনেশ্বর এই এলাকাগুলোর দিকে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও আবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তার সঙ্গে বজ্র বিদ্যুতের প্রাবল্য কোথাও কোথাও লক্ষ্য করা যেতে পারে। ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে জামশেদপুর, চাকুলিয়া এই এলাকাগুলোর দিকেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও আবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দুমকা, দেওঘর সহ আশেপাশের এলাকাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ডের এই এলাকাগুলোর সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে প্রায় একরকম সব জেলাই বলা চলে, 2 বর্ধমান, 2 মেদিনীপুর, 2 24 পরগনা, তারই সাথে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এর সাথে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, প্রত্যেকটা জেলাতেই একরকম আজকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সাথে ঝাড়খণ্ডের এই এলাকাগুলো যেগুলো নাম করলাম সেখানেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে সকালের পর থেকে শুরু করে মোটামুটি বা সকালের দিক থেকে শুরু করে আজ রাতের মধ্যে যে কোনো সময় এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বা সতর্কবার্তা থাকছে। মালদা জেলার বিভিন্ন এলাকা, দক্ষিণ দিনাজপুর জেলার দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, বিহারের ভাগলপুর, গয়া সহ আশেপাশের কিছু জায়গা, এখানেও খানিকটা অ্যাক্টিভিটি নজরে আসতে পারে। তবে এরই সাথে যেটা মনে হচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে বাঁকুড়া, এরই সাথে হুগলির একাংশ, অন্যদিকে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ার উত্তরাঞ্চল, সেই সাথে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ একটু হলেও বেশি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি। অন্যদিকে 2 24 পরগনা, কলকাতা লাগোয়া আশপাশের জায়গাগুলো, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর একাংশ, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ ওই জেলাগুলোর তুলনায় একটু হলেও কম থাকার সম্ভাবনা, তবে খানিকটা ব্যতিক্রম কোথাও কোথাও নজরেও আসতে পারে। খুলনা ডিভিশনের উত্তরাঞ্চল বাংলাদেশের, সেই সাথে ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা এবং এর আশেপাশে সিলেট ডিভিশনের একাংশ, ময়মনসিংহ ডিভিশনের একাংশ, রাজশাহী ডিভিশনে কিছু কিছু জায়গা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। কোথাও কোথাও দমকা হাওয়াও বয়ে যেতে পারে। তবে এই যে ওভারঅল যে জায়গাগুলো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সাথে সাথে আশেপাশের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু আজ এবং কাল, অর্থাৎ আজ শনিবার, আগামীকাল রবিবার, এই দুটো দিন কিন্তু শিলাবৃষ্টির আশঙ্কা বেশ কিছু জায়গার জন্য থাকছে। তার সাথে দমকা হওয়ার পরিমাণ 30 থেকে 40, গাস্টিংয়ের সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের মোটামুটি উত্তর দিনাজপুর, তার সাথে দক্ষিণ দিনাজপুর জেলার উত্তর দিকের যে এলাকাগুলো, সেই সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি একাংশ, এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম বলে মনে হচ্ছে। বাংলাদেশের রংপুর ডিভিশন, সেই সাথে আসামের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, এর সাথে বাংলাদেশের একেবারে দক্ষিণাঞ্চলে চট্টগ্রাম ডিভিশন, বরিশাল ডিভিশন, খুলনা ডিভিশনের দক্ষিণের এলাকাগুলো, এখানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম বলেই মনে হচ্ছে। তবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ খানিকটা যদি খুলনা ডিভিশনের দক্ষিণাঞ্চলের দিকে প্রবেশ করে যায়, তবে এখানে কিন্তু বৃষ্টি নামাতেই পারে। এর সাথে ত্রিপুরা কিছু কিছু জায়গা, আসামের শিলচর সহ আশেপাশে নিলামবাজার, করিমগঞ্জ, হাফলং, লুমডিং এই এলাকাগুলোর দিকেও খানিকটা অ্যাক্টিভিটি নজরে আসতে পারে আজকে। আগামীকাল অর্থাৎ 23শে ফেব্রুয়ারি রবিবার কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে আগামীকাল রবিবারেও কিন্তু উত্তর ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, এর সাথে বাংলাদেশের মধ্যাঞ্চলে একটা বড় এলাকা, বিশেষ করে রাজশাহী, এরই সাথে খুলনা, অন্যদিকে ঢাকা, সিলেট, ময়মনসিংহ এই ডিভিশনগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা বাহুল্য গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গা, আসামের বিভিন্ন জায়গাতে আগামীকাল অ্যাক্টিভিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে আসামের একটা বড় এলাকা, বিশেষ করে গুয়াহাটি, তেজপুর, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, লখিমপুর, সেই সাথে শিলচর এবং এর আশেপাশের যে জায়গাগুলো রয়েছে এই সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এখানেও কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল আসাম, ত্রিপুরা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে এর আশেপাশের জায়গাগুলোতে শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর সহ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানেও কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আগামীকাল বিহারের বিভিন্ন এলাকার সাথে সাথে ঝাড়খণ্ডের পশ্চিমের দিকের বিভিন্ন এলাকা, উড়িষ্যার পশ্চিমের দিকের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে অ্যাক্টিভিটি কমতে থাকবে। যত অ্যাক্টিভিটি সেটা কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে শিফট করবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা যত সময় যাচ্ছে ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকছে এবং এই লাগাতার যে ইনস্টেবিলিটি তার সাথে ঘূর্ণাবর্তটিও কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকছে এবং সম্ভাবনা রয়েছে যে আগামীকালকের পর যেরকমটা বললাম অ্যাক্টিভিটি কমে যাবে, ঝড় বৃষ্টি বন্ধ হয়ে যাবে, রোদ ঝলমলে আবহাওয়া বেশিরভাগ জায়গা জুড়েই বিরাজ করার সম্ভাবনা। যেরকমটা কিন্তু এখানেও কিন্তু সেরকমই প্রেডিকশন পাওয়া যাচ্ছে যে অ্যাক্টিভিটি প্রায় বন্ধ হয়ে যাবে এরপর, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে যেরকমটা বললাম পাহাড়ের দিকে ব্যাক টু ব্যাক পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসতে থাকবে। প্রচুর তুষারপাত কিন্তু লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গাতে আগামী 10-12 দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আপাতত আজ এবং আগামীকাল অর্থাৎ পরবর্তী 48 ঘন্টা কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা বাসিন্দাদের, সেই সাথে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উড়িষ্যা, ছত্তিশগড়ের বিভিন্ন জায়গা, সেই সাথে উত্তরবঙ্গের যেরকম যে জেলাগুলোর নাম করলাম, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকার সাথে সাথে ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রপাত এবং শিলাবৃষ্টির হাত থেকে সাবধানে নিরাপদ আশ্রয়ে থাকতে হবে, কারণ এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সময় কিন্তু এই ধরনেরই অ্যাক্টিভিটি অর্থাৎ শিলাবৃষ্টি এবং বজ্রপাতের জোরালো আশঙ্কা রয়েছে। সেই সাথে প্রবল বজ্রপাত সহ বিভিন্ন জায়গাতে দমকা ঝোড়ো হাওয়া বা কোথাও কোথাও রীতিমতো কালবৈশাখী ঝড়ের মতো ঝড় বয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা বা সতর্কবার্তা থাকছে আগামী 48 ঘন্টার জন্য। তাই যথেষ্ট সাবধান এবং নিরাপদ আশ্রয়ে থাকবেন। প্রিয় দর্শক, আজ শনিবার, আগামীকাল রবিবার, এই দুটো দিন কিন্তু মেইনলি সকাল থেকে সন্ধ্যার মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এই সময়টা সাধারণ মানুষেরা আমরা বাড়ির বাইরে অবস্থান করি, ফাঁকা জায়গাতেও থাকি কখনো কখনো, তাই ফাঁকা জায়গাতে কিন্তু বজ্রপাত কখনোই নিরাপদ আশ্রয় নয়, সবসময় নিরাপদ আশ্রয়ে থাকার চেষ্টা করবেন। এরই সাথে সম্ভাবনা যেটা রয়েছে যে আগামীকাল কিন্তু সকাল থেকেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গে অ্যাক্টিভিটি নজরে আসবে বা আজকে বেশি রাতের দিকেও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে অ্যাক্টিভিটি নজরে আসার সম্ভাবনা থাকছে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে ঝড় বৃষ্টি হবে কিনা সেটা জানতে হলে চ্যানেলে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন রাখতে পারেন। সেই সাথে আপনি কোন এলাকা থেকে দেখছেন সেটাও কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।